দুর্গাপুরে বিজেপির কর্মী সভায় নেতাজি ভবনে মিঠুন চক্রবর্তীকে প্রশ্ন করা হয়, তৃণমূল বলছে বাংলা ও বাঙালির কথা। কর্মী সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিঠুন চক্রবর্তী উত্তরে জানান, এরকম সারা দেশে কোথাও দেখা যাচ্ছে না। আমার উটির হোটেলে 150 পরিযায়ী শ্রমিক কাজ করে। বোম্বেতে 5 জন বাঙালি শিল্পী গান গাইছেন। এই ভেদাভেদের কোনো গুরুত্ব নেই। এছাড়াও তিনি সাংবাদিকদের বলেন, বিজেপি হচ্ছে হিন্দুদের রাজনৈতিক দল, সনাতন হচ্ছে আমাদের উৎস। আজ দুর্গাপুরে কর্মী সভার শেষে তিনি জানান, দলের ছোটখাটো কিছু সমস্যা ছিল, তা মিটিয়ে ফেলা হয়েছে। 26শে তৃণমূলকে উৎখাত করতেই হবে। আমাদের শক্তি কতটা তা ভোটের ফলেই দেখতে পাবেন।
করতেই হয়, আগে লোকসভায় ডিসলভ হোক, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলে ইস্তফা দিক। এসআইআর নিয়ে দাবি করছে অভিষেকের।
তো ইস্তফা কেন দেবেন এসআইআর করার জন্য?
বলছে ডিসলভ করতে হবে লোকসভা, কারণ এসআইআর এই সবার তো মানে ওই ভোটাররাই তো ভোট দিয়েছে। এটা অভিষেক বলছে।
সেই ভোটাররাই দিয়েছে, কিন্তু এসআইআর করার জন্য সবাইকে কেন রিজাইন কেন করতে হবে? এসআইআর যদি সুপ্রিম কোর্ট অর্ডার দেয়, Supreme Court is prime, is final.
তা কিন্তু প্রশ্নটা তুলছে দাদা, প্রশ্নটা তুলছে যে এসআইআর গোটা দেশে লাগু নয় কেন?
Supreme Court order দিলে সবাইকে মানতে হবে। হ্যাঁ,
বা এসআইআর গোটা দেশে লাগু নয় কেন, শুধু বাংলায় কেন?
কে বলেছে? আমি বিহারে হচ্ছে, এই বিহারে কি হচ্ছে?
এইমাত্র একটু আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়
আপনারা কি খালি বাংলায় দেখেন? বাংলা ছাড়া কি ভারতবর্ষ নয়? বিহারে তো হচ্ছে তো।
দাদা, আপনি একটা কথা বললেন যে সনাতনীদের, আমরা প্রথমে সনাতনী এবং সনাতনী ভোট, তাহলে কি বিজেপি তাদের ট্যাগলাইন থেকে কয়েকদিন আগে রাজ্য
কোনো ট্যাগ লাইন আমাদের কিছু নেই। আমরা হিন্দু, পরিষ্কার ভাষা, আমরা হিন্দু অ্যান্ড হিন্দু আমরা থাকবো।
হিন্দুত্বের ভোটই কি আপনাদের ভোট?
হিন্দুত্ব বলুন, সনাতনিত্ব বলুন, যাই বলুন, আমি বলছি সনাতনী আমাদের উৎস। সেই জন্য বলছি কে গর্ব সে কও হাম সনাতনী।
বলছি মিঠুনদা, নবান্ন অভিযানে বেছে বেছে বিজেপি নেতাদেরকে পুলিশ তলব করছে, সজল ঘোষকে, অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছে, কিন্তু এরা অনুব্রত মণ্ডলের বেলা এত নিশ্চুপ কেন পুলিশ?
এটা তো আপনাদের থেকে ভালো কেউ জানে না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? যতদিন এই রাজ্য থাকবে এটাই হবে। এই রাজ্যকে বদলাতে হবেই, এই সরকারকে বদলাতে হবেই, তবেই আপনারা দেখতে পাবেন what is democracy is all about.
দাদা, লাস্ট প্রশ্ন।
চালাচ্ছে বিজেপি। বিজেপি কোনোদিন মুখ কোনোদিন কাউকে বলেন, আমাদের একটাই মুখ, সেটা হলো মোদিজি, নরেন্দ্রজি মোদিজি হলো বিজেপির মুখ, আর পদ্ম ফুল হলো আমাদের সাইন।
তা কিন্তু মোদী তো বাংলা চালাবেন,
এছাড়া আমাদের কোনো মুখ নেই। আমরা ইলেকশন লড়বো, ইলেকশন লড়ার পর যদি বুঝি এই যে কাল হতে পারে আপনি, কাল হতে পারে আপনি মুখ্যমন্ত্রী, that's totally different. এটাই বিজেপি পার্টি।
তৃণমূল বাংলা বাঙালির কথা।
বলছে মিঠুন চক্রবর্তী তো বাঙালি,
কোনো ভাই, এর কোনো ভিত্তিই নেই, কোনো ভিত্তিই নেই এর ওপরে। কী করে বলছেন? পাঁচ পাঁচটা টপ নাম্বার ওয়ান সিঙ্গার্স বাংলার হিন্দিতে বলে বেড়াচ্ছে, গান গাইছে। আমার মতো লোক কি বলছেন? কোথায়? Where is it? আমি ব্যাঙ্গালোরে হোটেল বানিয়েছি, আমার সাথে কাজ করেছে 150, সব পরিযায়ী শ্রমিক, মুর্শিদাবাদ, মালদা থেকে। তারা একদিন তাদের বিশ্রামের জায়গা নেই, এত বিজি। একটা ছোট্ট কাজ করতে বলে একবার এই ছোটো কাজটা করে দে না ভাই, ও দাদা একটা লোক আমার ফ্রি। তাদের থেকে কি করবেন? কিছু ঝামেলা হলে পরে তাদের বার করে দেবে, তারা খাবে কি? This is all ভিত্তিহীন কথাবার্তা। I don't believe in this, I don't support it. Thank you very much.